কি সুন্দর আয়োজন, চাইনিজ সবজি ছিল, কই মাছ ভুনা ছিল, ডিম ভুনা, পোলাও ভাত। হঠাৎ করে আমার আসলে যেদিন রান্না করতে ইচ্ছা করে না সেদিনই হচ্ছে রান্নার ব্যাঘাত ঘটে। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ, ছেলে খেতে চেয়েছে বলে কথা, নিজের শরীর ভালো না থাকলেও করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো এখানে হচ্ছে পোলাও ভাত রান্না করব। তো এখানে গরম মশলা, আদা, রসুন, পেঁয়াজ সব কিছু তেলে একটু ভাজি করে নিব, হালকা ভাজি করে নিব, ব্রাউনি কালার না, হালকা ভাজি করে নেওয়ার পরে চালগুলো আমি আর আধা ঘন্টা আগে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে লবণ দিয়ে এটা খুব সুন্দর করে একটু ভাজি করে নিব। সাধারণত আমি গরম পানির ভিতরে দিয়ে আবার মাঝে মাঝে এরকমও ভাজি করে নিই। তো আমি এটা ভাজি করে নিব। এখানে হচ্ছে একটু চিনি আর গুঁড়া দুধ দিয়ে নিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে এখানে হচ্ছে গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে আমি ভাতটা বসিয়ে দিব। এই যে এখানে হচ্ছে চালটার জন্য ভাত আমি পরিমাণ মতো পানি ব্যবহার করেছি, মানে আমি যতটুকু চাল ব্যবহার করেছি তার থেকে একটু বেশি পানি ব্যবহার করব। যদি পুরাতন চাল হয় তাহলে একটু পানিটা বেশি দিতে হবে, নতুন চাল হলে পানি একটু কম দিতে হবে। তো দেখেন ভাতগুলো কতটা ঝরঝরে হয়েছে। তো আমার ভাত রান্না করা শেষ হয়ে গেছে। এরপর হচ্ছে কই মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি এটা ভাজি করে নিব। ভাজি করে নিয়ে এই যে কই মাছগুলো, তো হচ্ছে কই মাছে হচ্ছে নারকেল কই সরিষা রান্না করব আর কি। এটা পোলাও ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো কই মাছগুলো ভাজি বসিয়ে দিয়েছি এই যে। তো এই ভাজি বসিয়ে দেওয়ার পরে তো আমার দুই বাচ্চা মারামারি করছিল, তাদেরকে ঠেকাতে যেয়ে আর কি তো আমার মাছটা পুড়ে গেছে। প্রতিদিনই যে পারফেক্ট রান্না হবে এমন কিন্তু কথা না। তো সব কিছু মিলায়েও আলহামদুলিল্লাহ। তো এই পর্যায়ে আমি কান্না করছে, তো আমি এখানে হচ্ছে নারকেল আর সাদা সরিষা হচ্ছে বেটে নিচ্ছি। এটাতে রান্না করলে কিন্তু খুব ভালো হয়। আর গরুর মাংস সব কিছু গরম মশলা একসাথে লবণ হলুদ দিয়ে মাখিয়ে আমি বসিয়ে দিব। আমি আলু টালু সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিব এক পাশের চুলোয়। তো এটা হচ্ছে সব কিছু মাখিয়ে আর কি রান্নাটা বসিয়ে দিব। এটা হচ্ছে আধা ঘন্টা হচ্ছে মাখিয়ে রেখে দিলে ভালো হয়, পেঁয়াজ সেক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আর এখানে হচ্ছে কই মাছগুলো ভুনা করে নিব, যদিও বা মাছগুলো পুড়ে গেছে কিন্তু করার নাই। তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন সব কিছু একসাথে দিয়ে আর ওই যে সরিষা নারকেল বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে তেল উঠে আসলে তখন হচ্ছে কই মাছগুলো, দেখেন আমার মাছগুলো কিভাবে পুড়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নাই আসলে, রিজিকে যদি না থাকে তাহলে কিন্তু হয় না। তারপরে নামানোর আগে টক দই দিয়ে দিব আর একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিব। আমার মাছটা রান্না করা শেষ হয়ে গেছে। এই যে এর ভিতরে হচ্ছে একটু টক দই দিয়ে দিচ্ছি গরুর মাংসের ভিতরে। আর এই যে কই মাছের কালারটা এই যে একটু ভুনা ভুনা করেছি। তারপরে হচ্ছে ডিমটা, যেহেতু মাছটা পুড়ে গেছে ডিম রান্নার কোনো প্রস্তুত ছিল না, কিন্তু মাছটা পুড়ে গেছে এই জন্য ডিমটাও রান্না করে ফেলবো। তো এই যে এই পাশে হচ্ছে কষিয়ে নিচ্ছি মাংসটা।
মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। তারপরে হচ্ছে ডিমগুলো ভাজি করে নিব। দেখেন ডিমটা ভাজি করতে যেয়ে হলুদটা পুড়ে গেছে, কি আর করা, আজকে মনে হয় সব কিছু পোড়াময় দিন আমার জন্য। তারপরে গরুর মাংসের ঝোলের পানি দিয়ে দিয়েছি, আর হচ্ছে গরম মশলা সব কিছু, টক দই, তারপরে হচ্ছে নারকেল, সরিষা, বাদাম বাটা যেগুলো ছিল সব কিছু দিয়ে একসাথে ভুনা করে নিব। ভুনা করে নিয়ে এখন হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো দিয়ে একটু ঝোলের পানি দিব, এটা একটু ঝাল ঝাল হবে আর কি, এটাই কোনো চিনি ব্যবহার করি নাই। তো এটা এইভাবেও রাখতে পারেন, আবার একটু ঝোলও রাখতে পারেন। তো আমার ছেলে যেহেতু ঝোল পছন্দ করে। তো আমার রান্না করা শেষ। এই যে রান্না শেষ করে হচ্ছে ডাইনিংয়ে পরিবেশন করেছি। এখানে চাইনিজ সবজি, কই মাছ, পোলাও ভাত আর ডিম ভুনা। এই তো আলহামদুলিল্লাহ আজকে বৃষ্টিময় দিনটা খুব ভালোই গেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে।